الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. وقال النبي صلى الله عليه وسلم: تحفة المؤمن الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. موت کا سمجھا ہے غافل اختتام زندگی، मौत का समझा है गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। मुसाफिर हर कुजा बाशद वतन राया दमी दारद। मुसाफिर हर कुजा बाशद वतन राया दमी दारद। चो बुलबुल दर कफस बाशद वतन राया दमी दारद। चो बुलबुल दर कफस बाशद वतन राया दमी दारद। ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो। ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो। ताकि अपनी जिंदगी को छो चुका कुर्बा करे। ताकि अपनी जिंदगी को छो चुका कुर्बा करे। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন তিনি জ্বরাক্রান্ত শরীর নিয়ে এই কবিতা আবৃত্তি করলেন। কুল্লু ইমরিইন মুসাব্বাহুন ফি আহলিহি ওয়াল মাউতু আদনা মিন শিরাকি নাআলিহি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক মানুষ তাদের বাড়িতে বসবাস করতেছে, অথচ মৃত্যু তাদের জুতার ফিতার চাইতে আরো নিকটবর্তী। তাইলে মৃত্যু কি দূরে না, মৃত্যু খুবই কাছে। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে মৃত্যু সবল মারতে পারে, ঠিক না? মৃত্যু সবল মারার ক্ষেত্রে কে বয়স্ক, কে বৃদ্ধ, কে যুবক, কে নারী, কে পুরুষ, কে ধনী, কে গরিব, এগুলো কিছু দেখা হবে না। যার যখন সময় হবে সে ওই সময় মৃত্যুবরণ করবে। দুনিয়াতে এক শ্রেণীর মানুষ আছে যারা মরতে চায় না, কাফের মুশরিক, যারা আজীবন দুনিয়াতে থাকতে চায়। তারা মৃত্যু থেকে বাঁচার জন্য কত চেষ্টা করে, কত ভালো ভালো চিকিৎসা করে, কত পদ্ধতি অবলম্বন করে। কেন? মৃত্যু যেন না আসে, মৃত্যু যেন না আসে। এটা হলো কাফের মুশরিক। এমনকি আমাদের নামধারী মুসলমানদের মধ্যে স্বভাব কি চলে আসছে। অথচ মুমিন এর বিপরীত, যে মুমিন সে তো সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে। কারণ মুমিন জানে তার কাঙ্ক্ষিত যে স্থান, আসল ঠিকানা, সেটা হলো কি পরকাল। এই জন্য সে সব সময় মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকে। হাদিসের মধ্যে আছে, মৃত্যু মুমিনের জন্য হাদিয়া, মৃত্যু মুমিনের জন্য হাদিয়া। মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহফাতুল মুমিনি আল মাউত। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু মুমিনের জন্য হাদিয়া। কারণ মুমিনের যে আসল ঠিকানা, কাঙ্ক্ষিত মর্যাদার স্থান, সেটা মুমিন জানে, সেটাই শুরু হবে মৃত্যুর পরে। শুধু কি চাই মহান রব্বে কারিমের সাথে দর্শন নিদর্শন মোলাকাত হবে মৃত্যুর পরে। যত সুখ শান্তি হইতে পারে মুমিনের সব মৃত্যুর পরে। মৃত্যুর কি পরে। দুনিয়াটা হলো পরীক্ষার হল, আর দুনিয়া মজরাতুল আখিরাত, দুনিয়াটা পরীক্ষার হল। এই জন্য মুমিন সব সময় মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকে। মৃত্যু আসলে সে ভয় করে না, কেউ তাকে মৃত্যুর জন্য হুমকি দিলে সে পরোয়া করে না। বুঝাচ্ছি? বলে মৃত্যু যখন আসবে, শত নিরাপত্তার চাদর দিয়ে যদি আবৃত্তি করে রাখা হয়, ঢেকে রাখা হয়, তারপরেও তার মৃত্যু কি সময় মতো আসবে। মৃত্যু থেকে আমরা যতই পলায়ন করি, মৃত্যু কিন্তু আমাদের পিছনে লেগেই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল জুমার মধ্যে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী, তার পয়গম্বর, তার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আপনি লোকদিগকে বলে দেন, তোমরা মৃত্যু থেকে যতই পলায়ন করতেছো মৃত্যু তোমাদের পিছনে লেগে আছে, সময় মতো মৃত্যু তোমাদের প্রত্যেকের সাথে সাক্ষাৎ করিবে। এরপর তোমাদের সকলকে আল্লাহ তাআলার কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে, আর তোমাদের কৃতকর্ম যা কিছু তোমরা করেছো সব কিছু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাহলে এই আয়াত দ্বারা আমরা বুঝলাম, মৃত্যু থেকে আমরা যতই সরার চেষ্টা করতেছি, মৃত্যুকে যতই ভোলার চেষ্টা করছি, মৃত্যু কিন্তু আমাদেরকে ভোলে না, সব সময় পিছনে লেগে আছে, পিছনে লেগে আছে। এখন প্রশ্ন হয়, যদি মৃত্যু থেকে আমরা পলায়ন করি, পলায়ন করার চেষ্টা করি, এই পলায়ন কি আমাদের কোনো কাজে আসবে কিনা, কোনো ফলপ্রসূ হবে কিনা? বলে না না, মৃত্যু থেকে মানুষ যতই পলায়ন করে মৃত্যু কোনো কাজে আসবে না। এই পলায়ন মানুষকে কোনো উপকৃত করতে পারবে না, সময় মতো মৃত্যু থেকে তার সাথে সাক্ষাৎ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলেন, কুল লা ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউতি আউল কতলি ওয়া ইযাল লা তুমাত্তাউনা ইল্লা কলিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার নবীকে, নবী আপনি জানিয়ে দেন, যারা মৃত্যু থেকে পলায়ন করতেছে, যারা হত্যার ভয়ে মৃত্যুর ভয়ে পলায়ন করতেছে, তাদের এই পলায়ন কোনো কাজে আসবে না। সময় মতো যখন নির্ধারিত সময় হবে, মৃত্যু তাদের সকলের সাথে সাক্ষাৎ করিবে। দুনিয়াতে অল্প সময়ে তারা সকলে উপভোগ করতে পারবে, সময় মতো মৃত্যু তাদেরকে ঠিকই সবল মারিবে। তাহলে আল্লাহ বললেন, মৃত্যু থেকে পলায়ন করলে কোনো ফায়দা হবে না। কি হবে না? কোনো ফায়দা হবে না। যে যত সেবে থাকুক, যত রাজপ্রাসাদে থাকুক, আয়নার মধ্যে কাচের মধ্যে বন্দি থাকুক না কেন, মৃত্যু যখন আসবে তাকে ঠিকই মৃত্যু সবল মারিবে। মৃত্যুর যন্ত্রণা এটা খুবই সত্য একটা বিষয়। সময় মতো মৃত্যু মানুষের কাছে উপস্থিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হাক্কি ওয়া কুন ওয়া যালিকা মা কুনতা মিনহু তাহিদ। বলে মৃত্যুর যন্ত্রণা এটা একটা সত্য বিষয়, আর সেটা তোমাদের সামনে তোমাদের সকলের সাথে সাক্ষাৎ করিবে সময় মতো, যা থেকে তোমরা পলায়ন করতেছিলা পলায়ন করতেছিলা। তাইলে যখন নির্ধারিত সময় আসবে, এক মিনিট আগে পরে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা বনি আদমকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেওয়া হইতেছে, সুযোগ দেওয়া হইতেছে। যখন নির্ধারিত সময় এসে পড়বে তখন আর তাদেরকে কোনো সুযোগ দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকি ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা মানুষের একটা নির্ধারিত সময় রয়েছে, যখন এই নির্ধারিত সময়টা শেষ হয়ে যাবে তখন তাদেরকে এক মিনিটও সুযোগ দেওয়া হবে না। নির্ধারিত সময় হওয়ার আগেও তাদের মৃত্যু হবে না, পরেও তাদের মৃত্যু হবে না, ঠিক টাইম মতো তাদের মৃত্যু হবে। তাইলে প্রত্যেকের একটা সময় আছে, প্রত্যেকের কি একটা সময় আছে, এই সময়ের আগে মৃত্যু হবে না। অনেকে মৃত্যুর জন্য চেষ্টা করে না, তার যে নির্ধারিত সময় আছে এর আগে শত চেষ্টা করলেও তার ইন্তেকাল হবে না। অনেকে দেখবেন নদীর মধ্যে ঝড়ের কবল থেকেও বেঁচে যায়, ঝড়ের কবল থেকে বেঁচে যায়। কেন? তার সময় হয় নাই। কি হয় নাই? সময় হয় নাই। অনেকে অনেক বড় বড় বিপদ থেকে বেঁচে যায়, অথচ সেখান থেকে বেঁচে থাকার কথা না, তারপরও বেঁচে যায়। কেন? বলে তার এখনো সময় হয় নাই, এই জন্য তার মৃত্যু হবে না। আবার দেখবেন কিছু কিছু মানুষ একটু হোঁচট খায়া ইন্তেকাল করে, স্বাভাবিক অবস্থাও কি ইন্তেকাল করে। কেন? কেউ কল্পনা করে না সে ইন্তেকাল করবে, বলে তার সময় শেষ। তার কি সময় শেষ। অতএব সময় যখন হবে তখন আর সুযোগ হবে না। যার যে অবস্থায় আল্লাহ পাক মৃত্যু রেখে রেখেছেন তার সেই অবস্থায় কি হবে? মৃত্যু হবে। দুনিয়াতে অনেক প্রতাপশালী মানুষ বসবাস করেছিল, কেউ কি বাঁচতে পেরেছে? অনেক ক্ষমতাধর মানুষ বসবাস করেছে, যারা নিজেদেরকে খোদা পর্যন্ত দাবি করেছে, যারা মনে করেছে দুনিয়া আমার, এই দেশ আমার, সবকিছু আমার, কিন্তু তারাও মৃত্যু থেকে বাঁচতে পারছে? পারে নাই, পারবেও না। যে যত সেবে থাকুক মৃত্যু সময় মতো তাদেরকে পাকড়াও করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা মৃত্যু থেকে যতই পলায়ন করো মৃত্যু সময় মতো তোমাদের সকলের সাথে সাক্ষাৎ করিবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা সুদীর্ঘ প্রাসাদের মধ্যে, কাচের মধ্যে তোমরা থাকো না কেন, তারপরও সময় মতো তোমাদেরকে মৃত্যু পাকড়াও করিবে, সময় মতো মৃত্যু উপস্থিত হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষের মৃত্যু হয় তখন তিনটা অবস্থা তুলে কোরআনের মধ্যে তিনটা অবস্থা তুলে ধরেছেন। এই তিনটা অবস্থার সম্মুখীন আমরা সকলে হয়ে থাকি, কেউ একটা, কেউ দুইটা, কেউ তিনটার অবস্থার সম্মুখীন হইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে এই মৃত্যুর সময় বা মৃত্যুর পরে এই বিষয়গুলোর সম্মুখীন হই, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের মধ্যে তুলে ধরেছেন। তিনটা চিত্র ধরে তুলে ধরেছেন। এক নম্বর চিত্র হইল যখন মানুষের ইন্তেকাল হয়ে যায় তখন মানুষ আল্লাহ তাআলার কাছে আফসোস করে বলতে থাকে, ইয়া রব্বুল আলামিন, আমাকে আবার দুনিয়াতে পাঠান, আমি নেক আমল করে আসব। আর সুযোগ আছে? সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যেই কথাগুলো বলবে কোরআনের মধ্যে এই বিষয়গুলো তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাত্তা ইজা জা আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আমালু সালিহান ফিহা তারাকতু কাল্লা ওয়া ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কারো কাছে মৃত্যু উপস্থিত হয়ে যায় তখন সে আল্লাহ তাআলার কাছে বায়না ধরে, আল্লাহ তাআলার কাছে খুব কাকুতি মিনতি করে বলে, ইয়া রব্বুল আলামিন, আমি দুনিয়াতে নেক আমল করতে পারি নাই, আমাকে আবার দুনিয়াতে পাঠান, আমি পুনরায় নেক আমল করে আবার ফিরে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল্লা, আর কখনো সুযোগ হবে না, এটা শুধু তোমাদের একটা কথার কথা যা তোমরা শুধু মুখে বলছো। তাইলে মৃত্যু হইলে এই অবস্থার সম্মুখীন আমরা হই, আমরা কি করি? এই অবস্থার সম্মুখীন হই। এটা আল্লাহ পাক কোরআনের মধ্যে তুলে ধরেছেন যে আমরা আবার ফিরে আসার বায়না করি, ফিরে আসার কি করি? বায়না করি। কিন্তু সেই সুযোগ কি আর হবে? সেই সুযোগ হবে না। এই জন্য জীবনটাকে বড় গনিমত মনে করতে হবে। জীবনটা আল্লাহ পাক রব্বুল আলামিন হেলায় খেলায় কাটায়ার জন্য দেওয়া দেয় নাই, জীবনটা আল্লাহ তাআলা রাজনীতি করার জন্য শেষ করে দিতে বলে নাই। কিছু মানুষের পেশা নেশা হলো কি, এরা একবারে ছোটকাল থেকে মৃত্যু পর্যন্ত এই রাজনীতি মনে করে তাদের জীবনের মাকসাদে এইটা, জীবনের কি মাকসাদে এইটা। হায় হায়, বোঝা আসছে, জীবনটা পুরা শেষ করে দিব, কি লাভ? কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতটা কেন দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছি, আমি আল্লাহ দেখতে চাই তোমাদের মধ্যে কে সবচাইতে সুন্দর আমল করে। এই জন্য আল্লাহ জীবন দিয়েছে।
তাহলে মানুষের যখন মৃত্যু হয়ে যায়, মানুষরা এক নম্বর যে বায়না করে সেটা হলো আবার পুনরায় ফিরে আসতে চায়। কি করতে চায়? পুনরায় ফিরে আসতে চায়। যখন মানুষের মৃত্যু হয়ে যায়, দুই নম্বর চিত্র হলো মানুষগুলো আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান, আমরা দান সৎকার করতে পারি না, একটু দান সৎকার করে আসি। আর সুযোগ আছে? আর সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত আইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিবিন ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন ওয়া লা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যেই সম্পদ দিয়েছি ওইগুলো থেকে আমার রাস্তায় তোমরা দান করো ওই সময় আসার পূর্বে, যখন তোমাদের ইন্তেকাল হয়ে যাবে আর তোমরা আমার কাছে বায়না করবে আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান, আমরা দান সৎকার করে আসি, কিন্তু আর সুযোগ দেওয়া হবে না। তাইলে দুই নম্বর এই অবস্থার সম্মুখীন আমরা হতে পারি। আমরা যারা দান সৎকার করি না, ইন্তেকালের পরে এই অজুহাত আল্লাহর কাছে পেশ করতে পারি, পেশ করতে পারি যে আল্লাহ আমরা দান সৎকার করতে পারি না, আবার পাঠান। সুযোগ দেওয়া হবে? সুযোগ দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্পদ দিচ্ছেন, এই সম্পদের শুকরিয়া আদায় করতে হবে। সেটা কিভাবে? বলে দান সৎকার মাধ্যমে সেই সম্পদের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এখন সম্পদ দিছে, এমন একটা সময় আসতে পারে যে আমার সম্পদ সব শেষ হয়ে যাইতে পারে, ঠিক না? দেখেন না কত বড় লোক সকালবেলা সে ফকির হয়ে যায়, হ্যাঁ, বিশাল তার মার্কেট, এক রাতে আগুন লেগে সব শেষ। সকালবেলা কি করছে? সে ফকির হয়ে গেছে, শেয়ার মার্কেট সে ধরা খাইছে, শেয়ার বাজারে সব শেষ, সব কি শেষ। এই জন্য দান সৎকার করতে হবে এই হায়াত থাকা অবস্থায়। হায়াত কি থাকা অবস্থায়। তিন নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যখন মৃত্যু দেয়, তিন নম্বর মানুষেরা যে মানুষদের যেই চিত্রটা হয়, যে অবস্থাটা হয়, সেটা আল্লাহ পাক তুলে ধরেছেন। যখন মানুষ মুমূর্ষ অবস্থায় থাকে তখন মানুষগুলো তওবা করার ইচ্ছা করে। কি করে? তওবা করার ইচ্ছা করে। আল্লাহ পাক বলে, আমি দুনিয়াতে অনেক সময় দিয়েছিলাম, এখন আর তওবার সুযোগ নাই, এখন আর কি নাই? তওবার সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বি ইন্নী তুবতুল আন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার ওয়া আ'তাদনা লাহুম আযাবান আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত লোকদের তাওবা গ্রহণযোগ্য হবে না যারা সারা জীবন অন্যায় অশ্লীল কাজ করেছিল। হঠাৎ করে যখন তাদের সামনে মৃত্যু উপস্থিত হয়ে যায় আর তখন তওবা করার চেষ্টা করে, এই তওবা গ্রহণযোগ্য হবে না। ফেরাউন কিন্তু কি করছিল? তওবা করেছিল। কি করেছিল? ফেরাউন তওবা করেছিল, যখন ডুবে মরতেছিল ওই সময় তওবা করেছিল। আমানতু রব্বি মুসা ওয়া হারুন বলেছিল। আল্লাহ পাক সেই তওবা গ্রহণ করে নাই। সেই তওবা কি করে নাই? গ্রহণ করে নাই। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে এই কথাই বলেছেন, ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল্লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। মানুষের যখন মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যাবে আর ওই সময় মানুষগুলো তওবা করলে মানুষের তওবা গ্রহণযোগ্য হবে না। তওবা করলে কি হবে না? গ্রহণযোগ্য হবে না। তাহলে মানুষের যখন মৃত্যু হয় তখন তিনটি অবস্থা প্রত্যেক মানুষের হয়ে থাকে, বা একটা দুইটা অবস্থা মানুষের হয়ে থাকে। তো এই তিনটা অবস্থা যে মানুষের হয় সেটা আল্লাহ পাক জানেন, যাই না সেটা আমাদের সামনে তুলে ধরেছেন। এক নম্বর অবস্থা হইল, মানুষের যখন মৃত্যু হয়ে যায় তখন তারা ফিরে আসার বায়না ধরে, ইয়া রব্বুল আলামিন আমাকে আবার পাঠান, আমি ইবাদত করে আসব। দুই নম্বর বায়না করে, আল্লাহ আমাকে দুনিয়াতে আবার পাঠান, আমি দান সৎকার করতে পারি নাই, দান সৎকার করে আসব। তিন নম্বর তাওবা করে ইন্তেকালের সময় এই তাওবা গ্রহণযোগ্য হবে না। এখন আমরা ভাবতে পারি আমাদের এই অবস্থা হবে না, এই অবস্থা কি আমাদের হবে না? এর আগে আমরা পাক্কা মুসল্লি হয়ে যাব। এর আগে কি হবে? পাক্কা মুসল্লি হয়ে যাব। শয়তান আমাদেরকে ভোলায়া ভালায়া রাখতে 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 হঠাৎ করে কি হয়ে যাবে? ইন্তেকাল হয়ে যাবে। আর তাওবা করার সুযোগ হবে না, ইবাদত করারও সুযোগ হবে না, দান সৎকার করার সুযোগ হবে না। তখন শত আফসোস করলেও কাজ হবে না, আল্লাহ তাআলার কাছে শত বায়না ধরলেও কাজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কত ভালোবাসেন, কত মহাব্বত করেন। এই অবস্থাগুলোর সম্মুখীন যে আমরা হব, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে তুলে ধরেছেন। তারপরও যদি এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ না করি, এটা নিজেরই কি দুঃখ। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বিধিবিধান সম্পর্কে পাঁচশো আয়াত তুলে ধরেছেন। বলে তার চাইতে বেশি আয়াত তুলে ধরেছেন মৃত্যু এবং মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে। বলে মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে প্রায় এক হাজার আয়াত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার আয়াতের মাধ্যমে প্রতিদিন বান্দাদেরকে উপদেশ দেন। হ্যাঁ, মৃত্যু থেকে যতই পলায়ন করার চেষ্টা করি, মৃত্যু আমার পিছনে লেগে আছে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুন। মৃত্যু থেকে আমি যতই পলায়ন করি না কেন, মৃত্যু আমার পিছনে লেগে আছে। সময় মতো মৃত্যু আমাকে সবল মারবে। এই জন্য মুমিন সব সময় মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকবে।
আল্লাহর হাবিবের একজন সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফেররা বন্দী করে বন্দিশালায় নিয়ে গেল, তার ইন্তেকালের কিছুক্ষণ পূর্বে তারা বলতেছে, কিছুক্ষণ পরে তোমার ইন্তেকাল হয়ে যাবে, তোমাকে আমরা হত্যা করব, সুতরাং তোমার কি চাহিদা আছে? তখন ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। তাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিলেন। তিনি তড়িঘড়ি করে দুই রাকাত নামাজ পড়ে নিলেন। নামাজ পড়ে তিনি কাফেরদেরকে সম্বোধন করে বলতেছে, হে কাফেররা, আমার মনে চায় আরো দুই রাকাত নামাজ পড়তে, কিন্তু আমি পড়ব না, কারণ তোমরা ভাববা যে মৃত্যুর ভয়ে নামাজ পড়তেছে, মৃত্যুর ভয়ে নামাজ পড়তেছে, এই জন্য আমি আর নামাজ পড়ব না। তখন তিনি কবিতা আবৃত্তি করেছিলেন, ফালাস্তু উবালিহি না উকতালু মুসলিমান, সুতরাং আমার কি ভয় যখন আমি মুসলিম অবস্থায় মরণ আমার হইতেছে, আমার যেই অবস্থায় ইন্তেকাল হয় আমি তো আল্লাহ পাকের কাছেই যাইতেছি। তো তারা মৃত্যুর জন্য কতটা প্রস্তুতি নিয়ে রেখেছিল, মৃত্যুটা কত কঠিন হবে, কত কঠিন হবে। প্রখ্যাত সাহাবী হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের সময় তার ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে পিতা, আপনি মৃত্যুটা একটু বর্ণনা করুন, মৃত্যুর কষ্টটা আমার সামনে একটু বর্ণনা করুন, কারণ আপনি যেটা বর্ণনা করবেন সেটা যথার্থ হবে। তখন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া বুনাইয়া ওয়াল্লাহি কান্না জিবালাদ দুনিয়া আলা সদরি, হে আমার ছেলে, মৃত্যুটা এত কঠিন, আমার কেমন যেন মনে হইতেছে দুনিয়ার যত পর্বত পাহাড় রয়েছে এই সবগুলো আমার বুকের ওপর চেপে ধরা হয়েছে, আর আমি শুয়ের ছিদ্র দিয়ে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছি। তাহলে মৃত্যু অনেক কঠিন, মৃত্যু কি অনেক কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই কোরআনের মধ্যে তুলে ধরেছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যুর যন্ত্রণা এটা একটা সত্য বিষয়, সেটা থেকে তোমরা যখন সব সময় পলায়ন করছো সেটা সময় মতো আসবে, সেটা সময় মতো আসবে। হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব আহবার রহমাতুল্লাহি আলাইহির ইন্তেকালের সময় তার কাছে গিয়ে বলতেছে, হে কাব আহবার, তুমি মৃত্যুটা একটু বর্ণনা করো। হযরতে কাব রহমাতুল্লাহি আলাইহি বলেন, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, কেমন যেন কাঁটাদার ডাল দিয়ে আমার শরীরে আঘাত করা হইতেছে, আর ওই কাঁটাগুলো আমার প্রত্যেক শরীরের প্রত্যেকটা রগের মধ্যে গিয়ে আঘাত হানতেছে। যখন কাঁটাদার ডালটা বের করা হইতেছে, ওই ডালের কাঁটার সাথে প্রতিটা রগও বের হয়ে যাইতেছে। তাহলে মৃত্যুটা অনেক কঠিন, মৃত্যু কি অনেক কঠিন। এই জন্য বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করতে হবে। আল্লাহর হাবিব বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো, কেননা মৃত্যুর কথা এটা দুনিয়ার স্বাদকে শেষ করে দেয়, দুনিয়ার স্বাদকে শেষ করে দেয়।
হ্যাঁ, মৃত্যুর কথা স্মরণ করি বা না করি, মৃত্যু কিন্তু ঠিকই কি আসবে, সময় মতো ঠিকই আসবে। এই জন্য দুনিয়াতে এক শ্রেণীর মানুষ আছে মৃত্যুর আলোচনা ভালো মনে করে না, মৃত্যুর আলোচনা করলে তাদের ভয় লাগে। কি লাগে? ভয় লাগে। তারা ভুইলা থাকার চেষ্টা করে আর মনে করে এটা ভুইলা থাকলে মনে হয় মৃত্যু আমার কাছে আসবে না। বিষয়টা এমন না, সময় মতো ঠিকই কি মৃত্যু এসে পড়বে, আমি ভুইলা থাকি আর যাই করি, আলোচনা করি বা না করি।